একসময় রাজ্য কোচবিহারের সবচেয়ে বড় জমিদার ফুলবাড়ির রায় বসুনিয়াদের জমিদারি আজ আর নেই। তবে রাজ আমলে প্রতিষ্ঠিত পুরনো শিব মন্দিরে আজও শিব চতুর্দশীতে মহাসমারোহে পুজো হয়। উনিশশো তেপ্পান্ন সালে জমিদারি সত্যবিলোপ আইনে চলে গেলেও মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের ফুলবাড়ি গ্রামে লোকমুখে শোনা যায় জমিদার খগেন্দ্রনাথ রায় বসুনিয়ার কথা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভুটানিরা এই অঞ্চলের নিকটবর্তী ট্যাংরামারি গ্রামের সকালু প্রধানের বাড়ি আক্রমণ করে। একবিংশতি সহস্র টাকা এবং কয়েকজন গ্রামবাসীকে বন্দী করে ভুটানে নিয়ে যায়। আমানতুল্লাহ খানের কোচবিহারের ইতিহাস বই থেকে এই অঞ্চলটির সমৃদ্ধতার কথা জানা যায়। কিন্তু জল্পেশ শিব মন্দিরের আদলে তৈরি রায় বসুনিয়াদের সেই শিব মন্দির সংস্কারের অভাবে এখন ধুঁকছে। তবু কাশী থেকে আনা শিবলিঙ্গ সব শিব চতুর্দশীতে মন্দিরে এনে পুজো হয় ঘটা করে। আর স্থানীয় মানুষের আবেগ রয়েছে এই মন্দিরের সঙ্গে। জমিদারি নেই আজ ফুলবাড়ির রায় বসুনিয়ার পরিবারের। এই পরিবারের সন্তান জগজ্জীবন রায় বসুনিয়া সংস্কৃতিতে এম এ পাশ করে বেকার রয়েছে।
যেটা এই বিষয়ে আমি বলবো কি, সেটা আমার জন্ম যদি এই একানব্বই হয়ে থাকে, আর যেটা তথ্য অনুসারে বলা হচ্ছে জল্পেশ মন্দির তো অনেক দিন আগে তৈরি, তো সেই সময় তো আমি উপস্থিত ছিলাম না যদিও। তো বাড়ির যে লোকজন আছে এবং পূর্বপুরুষ যে আমার ঠাকুরদা কাকুরা আছে তাদের কথা অনুসারে আমি শুনতে পারি জিনিসটা যে হ্যাঁ, যে জল্পেশ মন্দিরের অনুকরণে এটা তৈরি করা হয়েছিল
যে চূড়াটা বা গম্বুজটা আছে।
জিনিসটা এবং চূড়াটা মন্দিরটা এখানে, কিন্তু সম্পূর্ণ হয়নি সে কোনো কারণবশত আর কি। জগজ্জীবন রায় বসুনিয়া।
পুরনো কাঠ ও বাঁশের ঘরে অসচ্ছলতা চিহ্ন ফুটে ওঠে। বাড়ির ঠাকুর ঘর খুলে দিতে দিতে জগজ্জীবন বলেন, জল্পেশ মন্দিরের আদলে পূর্বপুরুষদের শিব মন্দির এখনো জরাজীর্ণ, তাই শিবলিঙ্গ সারা বছর বাড়ির ঠাকুর ঘরেই পুজো দেওয়া হয়। একসময় রায় বসুনিয়া বাড়ির মন্দিরে পুরোহিত প্রধান পুজো দিত। এখন অর্থের অভাবে পুরনো মন্দির সংস্কারের সামর্থ্য নেই। শিব চতুর্দশীর আগে নিজেরাই মন্দির পরিষ্কারে হাত লাগান। গৌতম রায় বসুনিয়া বলেন, একশো বছর হয়ে গেছে মন্দিরের। ধৈর্যনারায়ণ রায় বসুনিয়ার আমলে শিব মন্দির তৈরির কাজ শুরু হয়েছিল। এখন অনেক মানুষ ইতিহাসের খোঁজে এই মন্দির দেখতে আসেন।
এই মন্দিরটা তো আমাদের সেই একশো বছর মতন হয়ে যাচ্ছে আর কি। এটা প্রতিষ্ঠানটা আমরা বলতে পারি না, এবং আমাদের জ্যাঠামশাই এদের আমলেও কিছুটা তৈরি হয়েছিল, তার আগেও ছিল এই মন্দির। হ্যাঁ, ওই সেই ওটা হলো ধৈর্যনারায়ণ রায় বসুনিয়া আমার ঠাকুরদা, ঠাকুরদার আমলে এটা তৈরি হয়েছে।
মহিম ব্যানার্জি।
এটা এটা হলো জল্পেশ যে মন্দিরের প্রকল্পে, হ্যাঁ, তৈরি করা, সেই ইয়েতে মানে তৈরি করার জন্য ইয়ে করছিল। হ্যাঁ, তার আগে প্রত্যেক দিনই প্রত্যেক দিনই হয়। সেই ঠাকুরদার আমল থেকেই প্রত্যেক দিনই হতো।
এখনো বর্তমানে আমাদের এখানে তো দরজা জানলা তো ইয়ে তো নাই, এখন আমরা বাড়িতেই পূজা করি, আর ওই চতুর্দশীতে এখানে নিয়ে আসি।
এই মন্দিরটা সংস্কারের কোনো পরিকল্পনা আছে আপনাদের আর?
আমাদের তো অর্থনৈতিক দিক দিয়ে তো আমরা তো ইয়ে আসছে করতে, বাইরের থেকে যদি কোনো সাহায্য থাকে তাহলে হয়তো আমরা করতে পারি। এই আমার নাম হলো গৌতম রায় বসুনিয়া।
আচ্ছা, আপনার নাম?
পরিবারের অপর সদস্য কমল রায় বসুনিয়া বলেন, মন্দির প্রতিষ্ঠার পর কুলগুরুর নির্দেশে পূর্বপুরুষ তারকেশ্বর রায় বসুনিয়া কাশী থেকে তীর্থ করে ফেরার সময় শিব বিগ্রহটি নিয়ে এসে মন্দিরে প্রতিষ্ঠা করেন। জানা যায়, প্রাচীন মন্দিরের পাশেই গ্রামবাসীদের উদ্যোগে নতুন আরেকটি শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। শিব চতুর্দশীতে এই দুই মন্দিরে ভক্তদের ঢল নামে। প্রতিবেশী ভজহরি প্রামাণিক বলেন, ছোটবেলা থেকেই শিব মন্দির দেখে আসছি। চুন সুরকি দিয়ে তৈরি ইটের মন্দির দালানের সামনে এলে কোচবিহারের রাজ আমলের অজানা ইতিহাস এখনো ফিসফিস করে কথা বলে।
যতদিন আর কি আমার বোধ হয়েছে আর কি, যতদিনে ততদিনে দেখি না ওইখানে পূজা দশ দশ মানে এইখানে ফুলবাড়ির যত পাবলিক আছে সবাই ওইখানে পূজা দিত আর কি।
তো মন্দিরটা এই যে এখন ইদানিং ভগ্ন দশা,
হ্যাঁ, এখন ওনাদের ব্যক্তিগত ইসে আছে তো, ওনারা এখন ওনাদের
সেটাই মানে এবারে পূজা কি বছরে একবারই?
ইসে হ্যাঁ, বছর না এক বছর একবারই হয়। আমার নাম ভজহরি প্রামাণিক।
পূর্বপুরুষ তারকেশ্বর রায় বসুনিয়া, তো উনি ওই তীর্থতে গেছিলেন। তীর্থে যাওয়ার পরে আমাদের যে কুলগুরু মহিমচন্দ্র ব্যানার্জি তখন বলছিল যে শিব বিগ্রহ প্রতিষ্ঠা করা, তাই ওখানে কাশীর থেকে ওই তারকেশ্বর রায় বসুনিয়া তখন ওই শিব বিগ্রহটা নিয়ে আসে। আচ্ছা, নিয়ে আসার পরে পুরোহিতদের মানে আলোচনাক্রমে সেই বিগ্রহকে শুদ্ধিকরণ করার পরে প্রতিষ্ঠিত করে। তখন রাজার আমলের শেষের দিকে চলছিল। তো ওখানে শিব বিগ্রহ প্রতিষ্ঠা করার পরে আর কি দৈনন্দিন পূজা পার্বণ চলতো। এবং এখানে আমাদের তখন ওই জমিদারি প্রথার শেষ অংশে পড়ে গেছিল আর কি। তো তখন এখানে যে বর্তমানে যে ইয়ে আছে পুরোহিত, ওনার যে বাবা, তার বাবা আর কি আছে প্রণব শর্মা, তার যে পিতা আর কি হচ্ছে উৎসব চন্দ্র ইয়া উৎসব দেব শর্মা। হ্যাঁ, আমার জীবদ্দশাতে আমি দেখছি আর কি ওই উৎসব দেব শর্মা আর কি এখানে দৈনন্দিন আমাদের ওই বিগ্রহের পূজা করতেন।
এই যে সামনে শিবরাত্রি আসছে, এখানে পুজো হবে?
হ্যাঁ, এখানে পূজা হবে। আমরা বৎসরে একবারই পূজা করি। সেই মন্দিরে তখন ওই বিগ্রহটা নিয়ে আসি আমাদের বাড়িতে।
এই সারা বছর বিগ্রহটা কোথায় থাকে?
বিগ্রহটা আমাদের যে ঠাকুর ঘর আছে সেই ঘরের মধ্যে। তো তৈরি হওয়ার কারণটা হলো কোন জায়গাটায়, আমাদের এই মন্দিরটাকে দানপত্র হিসাবে জায়গাটা সমেত আমাদের দিতে হয়েছে, মানে বলছিল। তো আমরা বলছিলাম যে না, এইভাবে দানপত্র করে আমরা জায়গা সমেত আমাদের পূর্বপুরুষের যে কৃষ্টি সেটা আমরা নাকচ করে দিচ্ছি। তারপরে এখানকার পাড়া প্রতিবেশী সবাই মিলে তখন আলাদাভাবে একটা ওই শিব মন্দির আবার প্রতিষ্ঠা করি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
কমল রায় বসুনিয়া।
কমল রায়।